হ্যালো ফ্রেন্ডস, আজকে চলে এসেছি শীতলা মায়ের ঠাকুর দেখতে। তো দেখতেই পাচ্ছ ঠাকুরটা কিন্তু বিশাল বড়, তো মানুষজন তার কাছে অনেকটাই ছোট লাগছে। দেখতে পাচ্ছ বিশাল আকারের এই শীতলা মায়ের ঠাকুরটা কিন্তু আমি এই বছরে প্রথম দেখলাম, কারণ এর আগের বারেও আমরা এখান দিয়ে গেছিলাম, কিন্তু কোথায় ঠাকুরটা পুজো হয়েছিল আমরা বুঝতে পারিনি এবং কোন ডেটে পুজো ছিল সেটাও আমাদের মাথা থেকে বেরিয়ে গিয়েছিল। তো এইবারে আমরা ফাইনালি দু তিন দিন আগে আমার পাশ দিয়ে যেতে গিয়ে দেখেছিলাম এই ঠাকুরটা তৈরি করা হচ্ছে, তো তখনই মাথায় ঠিক করে নিয়েছিলাম যে এইখানে ঠাকুরটা দেখতে আসবো আমি মেয়েকে নিয়ে। তো যেই না ভাবা, তারপরেই শীতলা মায়ের পুজোর দিনকে চলে এসেছি। আর এই পুজোটা এতটাই বড় করে হয় যে সাত দিন ধরে এইখানে ফাংশান, গান বাজনা এইসব কিছু হয়। তো আমরা কিন্তু যে একদিনই এখানে আসতে পেরেছিলাম, কারণ যে বাকি দুদিন তিন দিন পরপর অনুষ্ঠানগুলো ছিল, তো মেয়ের যেহেতু পরীক্ষা চলছিল বলে আমি রোজ রোজ আর আসতে পারিনি, তাই একদিনই মেয়েকে নিয়ে এসেছিলাম ঠাকুরটা দেখাতে। তো দেখতেই পাচ্ছ ইচ্ছে ছিল যে আরও একদিন এসে অন্তত পরপর দুদিন ফাংশন হচ্ছিলো একটু আস।
শীতলা মায়ের এখানে ঠাকুর দেখতে এসে দেখো এই আইসক্রিম নিয়ে নিয়েছি। দেখো কি খাচ্ছ তুমি?
এই তো মায়ের মতনই।
আইসক্রিম খাচ্ছি। শীতলা ঠাকুরের ঠাকুর দেখতে এসে ফুচকা, আইসক্রিম এসব খাচ্ছি।
চলো ওইদিকে চলো, ঠিক আছে চলো ওইদিকে চলো।
আমরা এখানে আইসক্রিম খেয়েছি, তার সাথে ফুচকাও খেয়েছি। আর এইখানে দেখতে পাচ্ছ রাধাকৃষ্ণের এই ঠাকুরটা কিন্তু কারুর একটা বাড়ির দেওয়ালের মধ্যে করা ছিল, তো দেখতে ভীষণ ভালো লাগছিল বলে তাই আমি একটু ভিডিও করলাম। দেখতেই পাচ্ছ তো এরকমভাবে ঠাকুরের মানে ছবি এরকম আঁকা কার কার বাড়িতে দেওয়ালে এরকম আছে কমেন্ট করে জানিও। তো
কি খাচ্ছ তুমি? কেন খাচ্ছ?
তো আজকের জন্য এটুকুই, টাটা।